ইংলিশ প্রিমিয়ার লিগ ফুটবলে গতরাতে হালান্ডের হ্যাটট্রিকে ওয়েস্ট হ্যামকে 3-1 গোলের ব্যবধানে হারায় ম্যানসিটি। ম্যাচের প্রথম অর্ধে 10 মিনিটে হালান্ড ম্যানসিটিকে এগিয়ে দেয় এবং 19 মিনিটে গোলটি দিয়ে ডিএসের গোলে ম্যাচে সমতা ফিরে ওয়েস্ট হ্যাম এবং এই গোলটা দেওয়ার মাধ্যমে ম্যাচের সমতা ফেরার পাশাপাশি ম্যাচটা জমজমাট হয়ে উঠলেও সিটির একের পর এক আক্রমণের মাঝে এই ম্যাচটি তারা জিততে পারেনি। এই ম্যাচটি 30 মিনিটে হাল্যান্ড আবার গোল করলে 2-1-এর লিড নিয়ে বিরতিতে যায় এবং বিরতি থেকে এসে কেউ কোনো গোল করতে পারেনি অনেক সময় এবং 83 মিনিটে হাল্যান্ড নিজের হ্যাটট্রিক পূরণ করার মাধ্যমে ম্যাচটি জয়লাভ করে ম্যান সিটি 3-1 গোলের ব্যবধানে। তারপর আর কোনো গোল হয়নি। এই ম্যাচটি হেরে পয়েন্ট টেবিলের 15 নম্বরে আছে ওয়েস্ট হ্যাম এবং এই ম্যাচটি জিতে যদি আমরা পয়েন্ট টেবিল দেখি, সেখানে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে ম্যান সিটি। এই ভিডিওটা যদি আপনারা 2 দিন পরে দেখেন, তাহলে যদি পয়েন্ট টেবিলের বলেন বোয়া, তাহলে সেটা মিথ্যা হবে, কারণ একের পর এক ম্যাচ হচ্ছে এবং এই ম্যাচগুলো শেষ হলে পয়েন্ট টেবিল পাল্টে যাচ্ছে। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।